আসসালামু আলাইকুম। তো আসলে আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার দিন। তো আজকে আমাদের রুমে মানে আমাদের যে মুদিররা তারা কিন্তু বেতন নিয়ে আসছে। আর এখানে হয়তোবা আমি যদি আজকে বেতনটা পাইতাম তাহলে অনেক ভালো হইতো, কারণ আজকে হয়তো শবে বরাতের রাত, আজকে আবার চোদ্দোই ফেব্রুয়ারি। যাই হোক, তো চোদ্দোই ফেব্রুয়ারি ওটা কোনো বিষয় না, ওটা হচ্ছে হয়তো যারা মানে অবৈধ মানে হারাম, ওটা নিয়ে আমি কিছু বলতেও চাই না। আর হয়তো আমি যদি স্যালারি পাইতাম তাহলে একটু সুবিধা হইতো, মানে এক কথায় বাড়ি কিছু টাকা দিতে পারতাম। কিন্তু যাই হোক, সমস্যা নাই, আল্লাহ একভাবে চালিয়ে নিবে। আর হয়তো এই দিনে অনেকে হয়তো হারাম ভালোবাসায় লিপ্ত আছেন, তো অবশ্যই তাদের গায়ে লাগতে পারে আমার কথাগুলো, কিন্তু আশা করি আমি মানে কথাগুলো খারাপ লাগলেও আশা করি আপনার ভালোর জন্যই বলি। এই দিনে হয়তো এই রাতে খারাপ কাজে লিপ্ত না হয়ে আপনি অবশ্যই আপনার আব্বু আম্মুকে হয়তো জামা কাপড় কিনে দিন বা ভাই বোনকে একটা কিছু করে দিন, আশা করি অনেক ভালো হবে। আর আমি মূলত যেটা বলতে চাইছি যে স্যালারি তো পাইলাম না, আর এই স্যালারি হয়তো যারা পাইতেছে তারা হচ্ছে মানে অন্য জায়গায় কাজ করছিল, তারা এইখানে আবার ডিউটিতে আসছে। তো সেক্ষেত্রে আমাদের যে মুদিররা তারা আজকে স্যালারি নিয়ে আসছে, তো হয়তো বা ভিডিওতে দেখতেই পারতেছেন। তো এক একজন হয়তো দুই হাজার তিন হাজার এরকমের স্যালারি পাইতেছে। আর এরা কিন্তু মূলত কি বলে মানে বাহিরের মানে রেন্টাল মানে ফ্রি ভিসা, যেটা আপনারা ফ্রি ভিসা নামে চিনেন, সেই ভিসা। তো কোম্পানিতে আসলে কিন্তু এরকমের এত স্যালারি পায় না, এক একজনে দুই হাজার তিন হাজার বা সাড়ে তিন হাজার। যদিও আমি ওই রকমের কিন্তু মানে ফুটেজ উঠাতে পারিনি বা বলতে পারিনি যে তুই কত টাকা পাইছো গুনে দেখা, কারণ তাহলে হয়তো বা আমি যে ভিডিওগুলো করি হয়তো ফাঁস হয়ে যাবে, মানে জেনে যাবে। যাই হোক, আমি ভিডিওগুলো করেছি এভাবে যেন বুঝতে না পারে, হয়তো বা ভিডিওটা দেখেই হয়তো বুঝতে পারতেছেন কিভাবে করছি।
তো
আমাদের যে স্যালারি মানে এই যেখানে কাজ করতেছি বর্তমানে, এটা হয়তো চালু হতে আরও বেশ কিছুদিন সময় লাগবে, এক মাস বিশ দিন পরে হয়তো বা আমাদের স্যালারি দিবে। আর আমরাও হয়তো কত টাকা কি পাই সঠিক জানি না, মানে আমি তবে আনুমানিক হয়তো দুই হাজার কিংবা আড়াই হাজার, মানে কত টাকা পাই সঠিক জানি না। তবে সামনে কোনো ভিডিওতে অবশ্যই পাবেন যে কত টাকা আমি পাই, সম্পূর্ণ ডিটেলস মানে আমি ভিডিওতে দেব যখন সময় আসবে। আর এখন হয়তো আমার খাওয়ার জন্য যে টাকা পয়সা লাগতেছে তা তো তারা অবশ্যই দিতেছে এবং কাজে ঢুকছি এই জন্য হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। আর আমি ভাইদের বা বোনদেরকে যদি তারা ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কখনো এই চোদ্দোই ফেব্রুয়ারি একদম বাদ দিয়ে দিন ভাই, কারণ মানুষের জীবনে হয়তো প্রেম ভালোবাসা আসে তা ঠিক, আমার জীবনেও একদিন এসেছিল, কিন্তু তারপরে যে মানে মাটি দিছি আলহামদুলিল্লাহ সেই মাটিতেই মাটি। আমি কখনো কারোর সাথে লিপ্ত হই না এবং ওই দিকটা আমি কখনো যেতেও চাই না। তো অবশ্যই আপনারা হয়তো বা যদিও পরে থাকেন বাদ দিয়ে দিন, হয়তো বিবাহের পরে আপনার সংসার আদি বা ভালোবাসা প্রেম যা করেন, যাই হোক, তো আসলে ওইসব কথা না বলি। তো সামনে হয়তোবা পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসব এবং সে পর্যন্ত সাথেই থাকবেন। আর সৌদি আরবে এই ধরনের কাজকর্মের ক্ষেত্রে বা যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।